জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে বাধা আসে, কেউ যদি বলে গোলাম আজমের বাংলায় বিএনপিকে কেউ কেউ ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে চায়, স্বাধীনতার পরও আমাদের লড়াই ছিল, সংগ্রাম ছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে। 96 সালও এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই এক ব্যক্তির বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম ছিল। 17 বছর আমাদের নেতাকর্মীরা গুম খুনের শিকার হয়েছে। আমরা আপনারা সবাই মিলে জেল খেটেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, ভোট দিতে পারি নাই। এই প্রজন্ম ভোটার হওয়ার পরও ভোট দিতে পারে নাই। আজকে একটা জিনিস খুব লক্ষণীয়, শাহবাগে নিয়মতান্ত্রিক আন্দোলন হতে পারত, যমুনায় নিয়মতান্ত্রিক আন্দোলন হতে পারত, কিন্তু সেই শাহবাগে যদি আজকে জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে বাধা আসে, বিএনপিকে কেউ কেউ ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে চায়, কেউ যদি বলে গোলাম আজমের বাংলায়, এই কথাগুলো আমাদের মনের মধ্যে দাগ কাটে। এটা হয় না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করেছি, তাহলে কেন, কি কারণে শাহবাগে কিছু স্বল্প সংখ্যক কারো কারো উপস্থিতিতে এই ধরনের স্লোগান হয়? তাহলে বুঝতে হবে যে কারা কি চায়, কাদের মধ্যে দেশপ্রেম আছে। এটা বিচার বিশ্লেষণের সময় কিন্তু এখন। এই জন্য আমরা বারবার বলি, কারো নাম না ধরে বলি, কাউকে সরাসরি আঘাত না করে বলি, শুভ বুদ্ধির উদয় হওয়া প্রয়োজন। দেশের জন্য লড়াই করেছি, দেশের জন্য সংগ্রাম করব, লড়াই করব, কিন্তু গণতন্ত্র আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, এর কোনো বিকল্প নাই। জনগণের সরকার আমাদের প্রয়োজন, কারণ জনগণের সরকারের কাছে আমাদের আস্থা, বিশ্বাস, স্থিতিশীলতা সবকিছুই কিন্তু জনগণের কাছে, জনগণের কাছে ছেড়ে দিতে হবে।